এবার মহার্ঘ ভাতা নিয়ে সুখবর দিলেন জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান। মহার্ঘ ভাতা নিয়ে বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান এবং অর্থ উপদেষ্টা বিভিন্ন সময় বিভিন্ন রকম মতামত দেওয়ার কারণে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। আসলে এই মহার্ঘ ভাতা সম্পর্কে কি বলা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অর্থ সচিব মোখলেছুর রহমানের পক্ষ থেকে এবং অর্থ উপদেষ্টার পক্ষ থেকে, বিস্তারিত ওই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল রকম আপডেট তথ্য আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন। আজ 2 ফেব্রুয়ারি রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ের অর্থ সচিব মোখলেছুর রহমান একটি বিবৃতি প্রকাশ করেছেন জনকণ্ঠ পত্রিকায়। তো কি বলা হয়েছে এই পত্রিকায়, চলুন দেখে নেওয়া যাক। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ক্যাপশন দেওয়া আছে, মহার্ঘ ভাতা নিয়ে সুখবর দিলেন জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব বলেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য উঠে এসেছে। প্রথমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান জানান, আগামী 30 জুনের মধ্যে মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে তিনি ভাতার পরিমাণ সম্পর্কে কিছু জানাননি। হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু কিছুদিন আগে এরকম একটি তথ্য দেখতে পেয়েছিলাম সোশ্যাল মিডিয়ায়। জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমান এরকম একটি তথ্য প্রকাশ করেছিলেন। গত 9 জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এ তথ্য দেন তিনি। তবে পরবর্তী অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ভিন্ন এক তথ্য জানান। 28শে ফেব্রুয়ারি তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে নতুন করে কথা বলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি জানান, মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের অধীনে। তিনি আরও বলেন, এ বিষয়ে গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর অপেক্ষা করা। আজ রোববার 2 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। অন্যদিকে প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহীকে 4টি প্রদেশ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আগামী 5 ফেব্রুয়ারি এ সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। 182 পৃষ্ঠার সুপারিশে জনবান্ধব প্রশাসন গঠনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় মহার্ঘ ভাতা সম্পর্কে বেশ কিছু তথ্য দেখতে পাচ্ছি ইদানিং। সিনিয়র সচিব মোখলেছুর রহমান বলেছেন, গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয় সালাউদ্দিন আহমেদের বক্তব্যের উপর অপেক্ষা করতে। অর্থ মন্ত্রণালয়ের সচিব সালাউদ্দিন আহমেদ মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন তথ্য জানাবেন। তো মহার্ঘ ভাতা সম্পর্কে আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।